Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন।
ড্রাইভারদের মৃত্যুবান আইন পরিবর্তন করতে হবে।
আজকে পি আপডেট। আজ বিরোধী দল পার্টির পশ্চিমবঙ্গ একটা সুর জবাব দিতে হবে।
ড্রাইভারদের মৃত্যুবান আইন পরিবর্তন করতে হবে।
শ্রমিক সংগঠন বামফ্রন্ট সহযোগী এআইসিসিটিইউ, সিআইটিইউ প্রতিবাদ মিছিল কেন্দ্র সরকারের শ্রমিক আইন বিরুদ্ধে মৌলালি থেকে লেনিন মূর্তি ধর্মতলা পাশে শেষ মিছিল পর সম্বোধন সভা।
আমাদের দাবি আগামী পাঁচই মার্চ পরিবহন ধর্মঘট সফল করুন। আগামী পাঁচই মার্চ পরিবহন ধর্মঘট সফল করুন।
অনাদি সাহু শ্রমিক নেতা বামফ্রন্ট সমর্থিত বলেন, শ্রমিক বিরোধী আইন শ্রমকোড বাতিল, ন্যায় সংহিতায় পরিবহন কর্মীদের সর্বনাশ একশো ছয় ধারা বাতিল দাবি, মোদি হটাও দেশ বাঁচাও সহ বেসরকারীকরণ নীতি বিরুদ্ধে কিষাণ বিরোধী কেন্দ্র সরকার ড্রাইভারদের মৃত্যুবান একশো ছয় ধারা এক দুই বাতিল দাবি করলেন।
যে চারটি শ্রম কোড তৈরি করা হয়েছে, সেখানে মিনিমাম ওয়েজ, সেখানে আট ঘন্টার কাজের যে অধিকার, সেখানে পার্মানেন্ট জব, পার্মানেন্ট জবে আপনার যে কাজ, সেই আমাদের দেশে যে আইন আছে, সেই আইন আমাদের দেশের পুঁজিপতিরা শ্রমিকদের যথেচ্ছভাবে যাতে শোষণ করতে পারে, তার জন্য যে নতুন যে লেবার কোড, যে শ্রম আইন আনা হয়েছে এবং রাষ্ট্রপতি সই করে দিয়েছে, রুলস বিভিন্ন রাজ্যে ইতিমধ্যে তৈরি করে লাগু করার চেষ্টা হচ্ছে এবং শ্রমিকদের ন্যূনতম মজুরি আইন কার্যত অস্বীকার করা হয়েছে।
আগামী দিনে পাঁচ মার্চ দুই হাজার চব্বিশ পরিবহন ধর্মঘট ডাক আহ্বান করেন।
সামাজিক সুরক্ষা, প্রভিডেন্ট ফান্ড, ইএসআই, গ্র্যাচুইটি, আমাদের শ্রমিকদের যে নিরাপত্তা, এই সমস্ত কিছুকে নরেন্দ্র মোদী জমানাতে কার্যত অস্বীকার করা হচ্ছে এবং মালিক শ্রেণীর অবাধ লুণ্ঠনের ব্যবস্থা, শ্রমিক শ্রেণীকে আমাদের দেশের শ্রমজীবীদের অবাধে লুণ্ঠন করার যে ব্যবস্থা, সেই ব্যবস্থা নরেন্দ্র মোদী করতে চাইছে। এবং একই মনোভাব নিয়ে বিজেপি, আরএসএস আজকে তারা যেভাবে আমাদের এই যে নয় ন্যায় সংহিতা, সেখানে যে একশো ছয় ধারা, সেই ধারার মধ্য দিয়ে যেভাবে আমাদের সমস্ত গোটা দেশের সমস্ত পরিবহনের যারা চালক, তাদের উপরে যেভাবে আক্রমণ নামিয়ে আনা হয়েছে, এই ব্যবস্থা আজকে গোটা দেশে আমাদের পরিবহন শ্রমিকদের জীবন জীবিকার উপরে এক ভয়ঙ্কর আক্রমণ হিসাবে নেমে এসেছে। এর বিরুদ্ধে গোটা দেশে প্রতিবাদ চলছে। ইতিমধ্যে আমাদের দেশের পরিবহনের শ্রমিকরা, কর্মচারীরা, আমাদের দেশের ড্রাইভার থেকে আরম্ভ করে সমস্ত অংশের পরিবহন, এমনকি পরিবহন মালিকরাও এর বিরোধিতা করেছে। আপনারা যে জিডিপি গ্রোথ ছিল, আজও পর্যন্ত সেই জায়গায় উৎপাদনের ক্ষেত্রে, শিল্পে, কৃষিতে, বাণিজ্যে থেকে শুরু করে খনিজ সম্পদ উৎপাদনের ক্ষেত্রে, কোন ক্ষেত্রে আমাদের দেশের অর্থনীতি আজকে নরেন্দ্র মোদী জমানা শুরু হওয়ার আগের পর্যায়ে নেই। তা সত্ত্বেও আমাদের দেশের মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, বলা হচ্ছে দেশ এগিয়ে চলেছে। দেশের সমস্ত রাষ্ট্রায়ত্ত ক্ষেত্র সেগুলোকে বিক্রি করে দেওয়া হচ্ছে।
দেশকে দেউলিয়া করে দেওয়া হচ্ছে, দেশে কোটি কোটি বেকার সৃষ্টি করা হচ্ছে, দেশের গরিব মানুষ আরো গরিব হচ্ছে, এর মধ্য দিয়ে নাকি দেশ এগিয়ে চলেছে। এটাই হচ্ছে বিজেপি আর এস এস এর মূল্যায়ন এবং এটাই হচ্ছে এদের অর্থনৈতিক নীতি। আর এই নীতি কার্যকরী করার জন্য আজকে কখনো ধর্মকে ব্যবহার করছে, কখনো এরা সাম্প্রদায়িকতাকে ব্যবহার করছে, কখনো রামের নামে মানুষের মধ্যে আবেগ তৈরি করে ধর্মের আফিং খাইয়ে আমাদের দেশের মানুষকে ভুলিয়ে রাখার চেষ্টা করছে। এই যে দুঃখ, দারিদ্র, যন্ত্রণা, শোষণ, নির্যাতন, এই শোষণ, নির্যাতন, দুঃখ, দারিদ্র, যন্ত্রণাকে ভুলিয়ে রাখার জন্য আজকে নরেন্দ্র মোদী এই রামের নামে আফিং, ধর্মের নামে আফিং আজকে গোটা দেশে আবেগ তৈরি করার মধ্যে ফলে আপনারা তাকিয়ে দেখুন দিল্লির উপকণ্ঠে কৃষকরা ওখানে লড়াই করছে। দিল্লির উপকণ্ঠে সেখানে নরেন্দ্র মোদীর পুলিশ লাঠি চালাচ্ছে, গুলি চালাচ্ছে, টিয়ার গ্যাস চালাচ্ছে, কৃষকদের দিল্লিতে ঢুকতে দিচ্ছে না। আমাদের দেশের অন্নদাতা কৃষক তারা দিল্লিতে প্রতিবাদ জানাতে যেতে পারবে না। সেখানে কাঁটা তারের বেড়া, সেখানে হচ্ছে লোহার পেরেক, সেখানে হচ্ছে বড় বড় বোল্ডার দিয়ে গোটা দিল্লিকে অবরুদ্ধ করা হয়েছে। কার্যত দিল্লিতে কোনো মানুষ যাতে কৃষকরা প্রবেশ করতে না পারে, আজকে গোটা ভারতবর্ষে আমাদের সংযুক্ত কিষাণ মোর্চা এবং কেন্দ্রীয় সমস্ত শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আজকে প্রতিবাদ হচ্ছে গোটা দেশ জুড়ে। আজকে গ্রামীণ ভারত বন্ধ হচ্ছে গোটা দেশ জুড়ে এবং একইভাবে আমাদের গোটা দেশ জুড়ে শ্রমিকরা তারা আইন অমান্য জেল ভরো এবং বিভিন্ন শিল্পে তারা ধর্মঘট করছে, প্রতিবাদ করছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে। আমাদের রাজ্যে যেহেতু আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তার জন্য আমরা আমাদের রাজ্যে তেরো তারিখে এই প্রতিবাদ কর্মসূচি আইন অমান্য জেল ভরো করেছি। আজকে গোটা রাজ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আমাদের ছেলে মেয়েরা পরীক্ষা দিতে যাবে, তার জন্য আমরা পরিবহন ধর্মঘট আজকে করিনি, না হলে আমাদের রাজ্যে আজকে পরিবহন ধর্মঘট হতো। আমাদের শ্রমিক সংগঠন পরিবহন শিল্পের তারা ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হবে উনত্রিশ তারিখে, মার্চ মাসের পাঁচ তারিখে গোটা পশ্চিম বাংলায় পরিবহন শিল্পের শ্রমিকরা ধর্মঘট করবে। আর এই নরেন্দ্র মোদীকে, বিজেপি আর এস এস কে বুঝিয়ে দিতে হবে যে ওরা যেভাবে গোটা দেশে স্বৈরতন্ত্র ফ্যাসিবাদের কায়দায় দেশ শাসন করার চেষ্টা করছে, ভারতবর্ষের শ্রমিক, ভারতবর্ষের পরিবহন শ্রমিক, ভারতবর্ষের কৃষক, ভারতবর্ষের জনগণ মেনে নেবে না। এবং সেই তোমার এই জুলুম অত্যাচার আমরা মানছি না, মানব না। তোমার এই যে শোষণ, তোমার এই যে শাসন, একটা স্বৈরতান্ত্রিক ফ্যাসিবাদ যেভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে, আমরা তা মেনে নেব না। এই কথা বলে তার বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ গর্জন গোটা রাজ্যে ছড়িয়ে দিতে হবে। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আমাদের শ্রমিক কর্মচারী ঐক্য জিন্দাবাদ।
রাজভবন ফাইন্ডিং ফ্যাক্ট কমিটি গেলেন, সাক্ষাৎ করলেন রাজ্যপাল সঙ্গে। সন্দেশখালী কিছু ফ্যাক্ট আসতে দিতে রাজি নয় পশ্চিমবঙ্গ সরকার এবং পুলিশ প্রশাসন। সিবিআই তদন্ত দাবি করেছেন বিধায়ক অগ্নিমিত্রা পাল। মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন, তাই তদন্ত করেছে না।
বিজেপির কর্মী, দেখা যাক সিবিআই তদন্ত হোক। ভয় পাচ্ছেন কেন মুখ্যমন্ত্রী? প্রত্যেকবার আপনি ভয় পেয়ে যান। দু হাজার একুশেও আপনার মনে হয়েছিল কিচ্ছু হয়নি, রামনবমীর দিনেও আপনার মনে হয়েছে কিচ্ছু হয়নি, পঞ্চায়েত ভোটে আপনার মনে হয়েছে কিচ্ছু হয়নি। তাহলে দেখা যাক হয়েছে কিনা, দেখা যাক। সিবিআই তদন্ত চাই, দেখা যাক আমাদের হিন্দু মা বোনেদের রাত্রিবেলায় তুলে নিয়ে যাওয়া হয় কিনা। শেখ শাহজাহানের টিএমসি অফিসে, যেখানে ওপরে একটা ঘর আছে, রাত্রিবেলায় রান্না করানো হচ্ছে, গায়ে হাত দেওয়া হচ্ছে। শুধু ধর্ষণ ধর্ষণ নয়, লাঞ্ছনা, মানসিক ধর্ষণ। তার জবাব মুখ্যমন্ত্রীকে দিতে হবে। দরকার নেই। আমরা শুধু আমাদের মা বোনেদের কাছে পৌঁছবার চেষ্টা করেছি, মুখ্যমন্ত্রীর কাছে। আমরা আজকে বারবার বলেছিলাম, যখন সেকশন ওয়ান ফর্টি ফোর পাঁচজনকে যেতে দিই, আমরা বলেছি দুজনকে যেতে দিই, আমাদের দুজন মন্ত্রীকে যেতে দিই। টিএমসির মন্ত্রীরা যদি যেতে পারে, টিএমসির ডেলিগেশন যদি যেতে পারে, ডেলিগেশন কেন যাবে না? কেন্দ্রীয় মন্ত্রী কেন যাবে না? কি লুকোবার চেষ্টা করছেন মমতা ব্যানার্জি? কি ঢাকার চেষ্টা করছেন? সব শেষ আপনার। আপনি বলেছিলেন না, শেষপুর সন্দেশখালী থেকে এবার টিএমসি খালি হবে। দেখতে টোয়েন্টি নাইন অব্দি ওয়েট করতে হবে কেন? আজকে টিম এসছে, সমস্ত রিপোর্ট যাচ্ছে, উনি সমস্ত কিছু জানেন। টোয়েন্টি নাইনথের আসার বিষয়টি সাংগঠনিক, তো সেখানে আলাদা করে আমাদের টোয়েন্টি নাইন্থ অব্দি ওয়েট করতে হবে না। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আজকে এই টিম পাঠিয়েছে, মাননীয় নাড্ডাজি এই টিম পাঠিয়েছেন, তারা রিপোর্ট দেবে। রাজ্যপাল কি বলেছেন সেটা আমি আপনাদের সামনে আমার তো আমাদের তো সেটাই প্রশ্ন যে আজকে পশ্চিমবঙ্গে টিএমসি ডেলিগেশন যাচ্ছে, আমাদের দুজন কেন্দ্রীয় মন্ত্রী রয়েছেন ডেলিগেশনে, তাদের যেতে দেওয়া হচ্ছে না। শুধু যেতে না দেওয়া নয়, তাদেরকে ধাক্কা ধাক্কি করছে, তাদেরকে হেকেল করা হয়েছে। কোন রাজ্যে রয়েছি আমরা? আজকে আমাদের মুখ্যমন্ত্রী কি কলঙ্ক? মমতা ব্যানার্জি, আপনি পশ্চিমবঙ্গের মহিলাদের কলঙ্ক। আপনি বিধানসভায় দাঁড়িয়ে আপনি শেখ শাহজাহানকে সাপোর্ট করেন। বাংলা নিজের মেয়েকে চায়, আর বাংলা, আপনি একটা বাংলার মেয়ে, আর বাকিরা হাজার টাকা দিয়ে বাংলার মেয়েকে আপনি তাদের সম্ভ্রম বিক্রি করতে চান।
আর আজকে সত্যি কথাটা বেরিয়ে গেছে বলে আপনি চাপার চেষ্টা করছেন, চাপা থাকবে না, আর চাপা নেই। সারা পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে প্রতিটি মহিলাকে আমরা জানাবো যে এই সরকার মহিলাদের ইজ্জত বিক্রি করে। হাজার টাকার বিনিময়ে আমাদের ইজ্জত সব লুটেছেন আপনারা। ধিক্কার জানাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ছিল ফোন দিচ্ছে।